ভাবি দুধের চা মানে অতুলনীয়, তার স্বাদটাও ঠিক একই রকম।
ভাবির দুধের চা? আচ্ছা, ভাবির দুধ, ভাবির দোকানে দুধের চা। Guys, welcome back to another video.
আজকের ঘটনা কি?
ভাবির দোকানের দুধ চায়ের জন্য যেন পাগল এলাকার দেবনেরা।
ভাবির চা ভাবির হাতের।
সবার মুখে আমি কেন জানি চা আসলে শুনি ভাবির চা, ভাবির চা খেতে হবে, ভাবির চা খেতে যাব। তো আমিও ভাবতাম যে এমন কি আছে ভাবির চার মধ্যে,
এমন কি বা আছে ভাই, দুধ আছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ভাবির দুধ চা মানে
ভাই দোকানের নামই ভাবির দুধ চা। হে প্রভু, ভাবির দুধ চা।
নামটা যেমন একটু ইউনিক, চাটাও একটু ইউনিক। ওনাদের চাটা যেমন একটু ঘনত্ব আছে, তারপর স্বর আছে, তারপর স্বাদের দিক থেকেও একটু ভিন্নতা রয়েছে, যার কারণে এখানে চলে আসা হয়, যেটা অন্যান্য জায়গায় বেসিক্যালি পাওয়া যায় না।
ভাই এবার তো আমারও খাইতে ইচ্ছা করতেছে ভাবির দুধের চা, মানে ভাবির দোকানের দুধের চা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো?
গুগলে? গুগলে তো ওরকম ঢোকা হয় না। আমি না, ফোন ধরা যাবে না এখানে অনেক।
দেখি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো তুমি? সাথে সাথে ফোন পার্সোনাল জিনিস দেখানো যাবে না,
না দেখানো আসলে দেখানো যাবে না।
একটু আগেই বললো গুগলে তেমন ঢোকা হয় না, এখন আবার বলতেছে পার্সোনাল জিনিস কেন দেখাবো। লাগতা হ্যায় ডাল মে কুছ কালা হ্যায়।
সমঝ রহে হো?
লাস্ট কি লিখে সার্চ করেছো?
এটা দেখা যাবে না।
আরে তুমি বলো।
আমি বলবো না।
কেন? গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো যে বলবো না?
এটা বলবো না।
বলতেছে এই তো পার্সোনাল জিনিস দেখানো যাবে না। হইতে পারে আপুটা গুগলে জনি ভাইয়ের নাটক দেখার জন্য সার্চ করছিল।
তুমি কেসে পতা চলা?
আপনি বলেছিলেন টাকা থাকলে জামাই লাগে না, আসলে?
হ্যাঁ অবশ্যই টাকা থাকলে এখনকার যুগে জামাইও লাগে না, কারণ টাকাই সবকিছু। সব সব
জামাইয়ের কাজ কি টাকা দিয়ে হবে?
হ্যাঁ অবশ্যই হয়, মেশিন বের হইছে না, মেশিন বের হইছে না।
হ্যাঁ মেশিন বের হইছে মানে আপু নিশ্চয় জামাইয়ের কাজ মেশিন দিয়ে করায়, এই জন্যই আপু বলছে মেশিন is better দেন জামাই।
ऐसे कैसे लोग रहते हैं यार यहाँ पर, साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আসসালামু আলাইকুম, আপনারা কি আমায় ভুলে গেছেন?
না ভাই, তোরা কেমনে ভুলবো, তুই তো সেই বুড়া বেটির জামাই না।
আমার হাজবেন্ড তিন দিনের জন্য বাইরে যাচ্ছে, তারপর তোমার সাথে আমি ঘুরতে যাব।
কি ব্যাপার? কে?
আমার ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, মোবাইলটা কাটবেন না।
মোবাইলটা কাটবেন না মানে কি? মোবাইল আবার কেমনে কাটে ভাই?
আমি সবকিছু জানি। আমার বউ আমাকে ভালোবাসে না, আপনাকেই ভালোবাসে। আপনি ওকে বিয়ে করে নেন, সেও সুখী হবে, আপনিও সুখী থাকবেন। ওকে?
আমার কি দোষ ছিল তুমি বলো না আমার।
ওর অ্যাক্টিং দেখে মনে হলো ওই সুইমিং পুলে গিয়ে আমি একটু মুতে দিয়ে আসি।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much watching. দেখাবো নেক্সট কোনো ভিডিওতে।